সো হে এভরিওয়ান, বৃষ্টি পড়ছে বাইরে, কিছু খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই, কিন্তু বাসায় কিচ্ছু নেই। বাসায় গিয়ে দেখো মুড়ি তো নিশ্চয়ই আছে, তো মুড়ি দিয়ে ঝটপট পকোড়া বানা যাক। তো মুড়িটাকে প্রথমে ভালো করে ভিজিয়ে উঠিয়ে নিয়ে তার মধ্যে আমরা ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব, সাথে পেঁয়াজ, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে গোল গোল শেপ দিব। গোল গোল শেপ দিয়েই হয়ে গেল আমাদের। গোল গোল শেপটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি ভালো করে গোল শেপটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, না পারলে আমার কাছ থেকে দেখে নিও, ঠিক আছে? তারপরে এখানে আমরা এদিকে সিমুইটা ইয়ে করছি, একদম চুরমুর চুরমুর করছি, যেমন করে মানুষকে চুরমুর করতে ইচ্ছে করে তেমন করছি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমরা কর্নফ্লাওয়ারটার একটা বেটার বানিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে তো ওটাকে ডুবিয়ে দেব। তারপরে দেখতে পাচ্ছ এখানে দিয়ে টিয়ে কর্নফ্লাওয়ার ব্যাটারটার মধ্যে দিয়ে তারপরে সিমুইর যে আছে সিমুইটার গুঁড়োটার উপরে দেবো, ছিটিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো, যেমন তোমরা মেকআপ করো সেভাবে সুন্দর করে সাজিয়ে দেবো, যেমন স্প্রে মারো এইভাবে দিয়ে এটা এটাকে এখন ভালো করে ভেজে নিয়ে এখন রেডি আমাদের মুড়ির পকোড়া। এখন বৃষ্টির দিনে এই পকোড়াটার মজা নাও। তো আমি কেটে বলছি কেমন হয়েছে খেতে, কিন্তু দারুণ হয়েছে।